ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি গাজী খালিদ সাইফুল্লাহ ফিতরা দুই হাজার পঁচিশ নিয়ে গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের উত্তর নিয়ে উপস্থিত হয়েছি। এক নম্বর প্রশ্ন হলো, ফিতরা কি দিয়ে আদায় করবেন? দ্বিতীয় প্রশ্ন হলো, ফিতরা কবে থেকে দেওয়া শুরু করবেন? এবং তৃতীয় কোয়েশ্চেন হলো, কিসের মাধ্যমে ফিতরা দেওয়া উত্তম? যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে খুবই সংক্ষিপ্ত পরিসরে তিনটি বিষয় আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। আমি প্রথমে বলছি, সদকা ফিতর এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত, কারণ আমি আপনি সারা মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্য যে রোজা পালন করি, ও রোজায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, এ সদকা ফিতরের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সেই ভুল ত্রুটি সমূহকে মার্জনা করে দেন। এই জন্য অর্থনৈতিকভাবে স্বাবলম্বী প্রত্যেক নর নারীর উপরে এই সদকা ফিতর দেওয়া আবশ্যক। সদকা ফিতর কখন দিতে হবে? যে সম্মানিত সুধী, ঈদের চাঁদ উদিত হওয়ার পর থেকে আরম্ভ করে ঈদের সালাত আদায় করার পূর্ব পর্যন্ত সদকা ফিতর দেওয়ার উত্তম সময়। আমি আবারও বলছি, ঈদের চাঁদ উদিত হওয়ার পর থেকে নামাজের পূর্ব পর্যন্ত এই যে একটি সময়, এই সময়ে সদকা ফিতর দেওয়া সব থেকে উত্তম। আমি একটু ট্রাই করব এই সময় যেন সদকা ফিতর আদায় করি। নামাজের পূর্বে আমরা অবশ্যই সদকা ফিতর দিয়ে দেবো, তবে চাঁদ ওঠার পর থেকে নামাজ, এই যে একটা সময়, সবার মধ্যে দেওয়া সর্বোত্তম। তবে আপনি যদি ইচ্ছা করেন তাহলে আগে থেকেই এই সদকা ফিতরের অর্থ গরিব দুঃখী অসহায় মানুষদেরকে দিয়ে দিতে পারেন। দ্বিতীয় কোয়েশ্চেন হলো, আপনি কিসের মাধ্যমে সদকা ফিতর আদায় করবেন? দেখেন, সাহাবায়ে কেরামগণ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল দেখলে বোঝা যায় যে তিনারা খাদ্যের মাধ্যমে সদকা ফিতর আদায় করতেন। অতএব খাদ্যের মাধ্যমে সদকা ফিতর আদায় করাটাই উত্তম। তবে টাকার মাধ্যমেও সদকা ফিতর দিয়ে দিলে আদায় হয়ে যাবে, কারণ এখন টাকার মাধ্যমে একজন গরিব মানুষ অনেকভাবে উপকৃত হতে পারে। বলার পর কারো চিকিৎসার জন্য টাকার প্রয়োজন, আপনি তাকে গম কিনে দিলেন, আপনি তাকে জব কিনে দিলেন, তখন তো তার টাকা সংকট হয়ে গেল। এবং আমরা অনেক সময় দেখেছি যে আমরা যে সদকায়ে ফিতরের অর্থ গরিব দুঃখী অসহায় মানুষদেরকে দিয়ে থাকি, তারা সে অর্থ আরো কম দামে বিক্রি করে সেখান থেকে টাকা নিয়ে নেয়, তখন তারা কিছুটা হলেও লসে পড়লো। যদি আমি আপনি তাদেরকে টাকা দিয়ে দিই, তখন এই সমস্যার সম্মুখীন আর তারা হয় না। তবে আমরা টাকার মাধ্যমেও সদকা ফিতর আদায় করতে পারি। এবং সর্বনিম্ন কত টাকা দিলে হবে? যে সম্মানিত সুধী, দুই হাজার পঁচিশ সালের হিসেবে সর্বনিম্ন একশত থেকে একশত পনেরো টাকা দিলেই সদকা ফিতর আদায় হয়ে যাবে এবং সর্বোচ্চ তেত্রিশশো পঞ্চাশ টাকা আপনাকে সদকা ফিতর আদায় দিতে হবে। আর যদি আপনি মিডিয়াম মানের দেন তাহলে পনেরোশো অথবা আঠারোশো, সতেরোশো, চোদ্দশো পঞ্চাশ টাকা দিলেও সদকা ফিতর আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্টি অর্জনের জন্য সদকা ফিতর আদায় করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।